তুমি যদি ব্যবসা করো তো বিশ লাখ নাও আর তোমার বড় ভাইরে বিশ লাখ টাকা তো বিশ লাখ টাকা দিমু তো ভবিষ্যতে আমি আর তোমার মায়ে কেমনে চলমু আমরা কেড়ে চালাইব বড় ভাই লেখাই না আমি খাওয়াই যেতাম না আমি ফারাক থাকবো ফারাক থেকে ব্যবসা বা নিজে করবো আমার লেখাই যেতাম না বড় ভাই লেখাই তো আচ্ছা ঠিক আছে আমি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়

ব্যাঙ্কে বিশ লাখ টাকা আছে টাকা লয়ে যাও মিয়া ব্যবসা বাণিজ্য করো না আব্বা আমার বিশ লাখ টাকা তো না তিরিশ লাখ টাকা লাগবো তিরিশ লাখ টাকা দিন যে তোমার বাইরে আমি বিশ লাখ টাকা দিছি তো আমি তোমার লেগে বিশ লাখ টাকা লাগছি তো মানে তোমরা যে টাকা দিয়ে তো ভবিষ্যতে আমরা তোমার মার আর আমার উভয় ধরবো কি আমার আমরা কেটে ভালবো আপনি এই চিন্তা করেন না আপনি শুধু লগে খাইবেন শুরুর লগে খামো শুরু কয় তোমার লগে খাইতাম তুমি কো শুরুর লগে খাইতাম মানে তা আমরা কই যামো তোমরা যদি টাকা পয়সা আমি সব দিয়া লাই তাহলে আমরা তোমার মা আর আমি কার লগে খামো কইতে আমরা বিবাদা বদলে বললে আমরা কেড়াই দেখব বাজান এই সব কথা আমারে বলেন না আমারে আমার টাকা দিয়া দেন আমি এই অন্য রাষ্ট্র যাই আছে এটা বাংলাদেশ না বাংলাদেশ না আইলে তো তোমার মারে আমারে কেড়াই দেখবো কেড়াই খাওয়াইব আমার ব্যাংকে যে জামানো টাকাটি আছিল এই জমানি টাকাটি তোমরা দুই আমি বিলাইজি দিয়ে দিই তাইলে আমরা সলমুখী দেব ভবিষ্যতে হ্যাঁ দেখতো না তুমি দেখতা না তাহলে আমরা সলমুখী এমনি সেই সব আমি জানি না আমার টাকা লাগবো আমার টাকা দিয়ে আচ্ছা তো ঠিক আছে তোমরা যাও আমি চিন্তা ভাবনা করে দেহি আমি চিন্তা ভাবনা করে দেহি কি করা যায় আচ্ছা তোমরা যাও না আমি পরে দেখতাছি এই ব্যাপারটা আমি দেখতেছি এই ভূতে কয় এই ভূতের কই খাইতাম এই এই খাইতাম ভবিষ্যতে তো আমা আমি আর আমার স্ত্রী তো চলার মতন টাকা থাকতো না একবারে টাকা পয়সা দিলে এক ভাই আমেরিকা গিয়ে সেটেল হইব আরেক ভাই ব্যবসা করবে না থাকতো না আমরা রুপাই ঢেউ কি আমার তো চিন্তা ভাবনার বিষয় চিন্তা ভাবনা করে কিছু করতে হইব আচ্ছা দিয়ে হেরা কই আছে ভাই লো একটা কাজ করি আমরা বাবার থেকে সব টাকাটি আনি আমরা আইনিয়া তাদেরকে নিজের নামে নিতে বলতে আমরা বলবু যে যদি থাকতে চাও তাইলে আমাদের সম্পর্কে নিজের নামে করে দেবো এটাই তো এটা দেখি বলি কি কয় আর সহ্য হয় না এখন দেখি বাবার থেকে কি কয়

আর কিন্তু জামেলা নাই তো একটা বিষয় কি জাগা সম্পদ তোমরা দুইজন একজন দিচ্ছি না। কেন কেন আমরা যত দিন বাইসে তাই দুইজন এত এতদিন আমরা এই জায়গা সম্পদ এই টাকা পয়সা দিয়ে চলে যাব আমরা মরার পরে মরার পরে যা জায়গা সম্পদ আছে টাকা পয়সা আছে সব বৃদ্ধাশ্রম যায় বলা কেননা তোমরা তো আমরা আমার দুজনে বৃদ্ধাশ্রম দিতে কইছিল এই জন্য আমি যা সম্পদ আছে আমার বাড়ি ঘর দলান যা আছে আমি মরার পরে যা আমার স্থাবর স্থাবর সহায় সম্পত্তি যা আছে সব বৃদ্ধাশ্রম যায় বলা আমি তোমরারে কিছু দিচ্ছি না ওকে আর আরেকটা কথা আজকাল রাত্রির ভিতরে বেলা আগে তোমরা বাচ্চা কাচ্চা বউ বাল্লা যা আছে সব লইয়া আমার বাড়ি ছেড়ে দিবা বেলা আগে আমি আর তোমরা মুখ দেখতে চাই না ইমুন সন্তানের মুখ আমি আর দেখতে না। তোমরা দুজনে যে পরামিশ করছ যে আমার টাকা পয়সা নিয়ে সব সম্পদ নিয়া আমার আমরা দুজনে বৃদ্ধাশ্রমে দিয়েই বা এটা আমি শুনছি আমার কানে আমার বাড়ি ছেড়ে দিবা আমার কিছু করার নাই আমি যার সব সম্পদ আছে আমি সব বৃদ্ধাশ্রম দিয়ে দিছি টাকা সম্পদ কিনো লাগবে না আমার কিছু করার নাই বাজান আমি সব দিয়ে দিছি বৃদ্ধাশ্রম এখন আমরা তুই জন্য এতদিন এতদিন আমরা এটা বুক করবো আমরা মরার পরে যার সব সম্পত্তি আছে বৃদ্ধাশ্রম ছেলে দেব তোমরা এখন আসতে পারো কত আশা নিয়ে ছেলে সন্তান মানুষ করে বাপ বাপমায় কিন্তু লাস্টে তা দেখা গেছে মারে চিন্তা ভাবনা করে বৃদ্ধাশ্রম দেওয়ার জন্য তো এমন কুসন্তানের সন্তান না থাকা অনেক ভালো তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন